জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ, যার মূল নাম আব্দুস সামাদ, উনিশশো পঁয়তাল্লিশ সালে আট জানুয়ারি মুন্সিগঞ্জের সদর উপজেলা নওগাঁ গ্রামে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে তিনি উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার বড় ভাই চারুশিল্পী আব্দুল হাই। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক রিয়াজউদ্দিন আহমেদ তার চাচা। ব্যক্তিগত জীবনে টেলি সামাদ দুইবার বিয়ে করেছেন। তার ছেলেমেয়ের নাম সোহেলা সামাদ কাকলি ও দিগন্ত সামাদ। উনিশশো তিয়াত্তর সালে কার বউ চলচ্চিত্রে কৌতুক অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ তার। নয়নমণি ও পায়ে চলা পথ চলচ্চিত্রের মাধ্যমে তিনি দর্শকপ্রিয় হয়ে ওঠেন। মনা পাগলা চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনার পাশাপাশি পঞ্চাশটির মতো চলচ্চিত্রের গানে কণ্ঠ দেন। অভিনয় জীবনে চার দশকে ছয়শো চলচ্চিত্রে অভিনয় করেন। বাংলাদেশ টেলিভিশনের ক্যামেরাম্যান মোস্তফা মামুন তার ডাকনাম দিয়েছিলেন টেলি সামাদ। তারপর থেকেই তিনি এই নামে পরিচিত হন। দুই হাজার পনেরো সালে অভিনীত সর্বশেষ চলচ্চিত্র জিরো ডিগ্রি মুক্তি পায়। টেলি সামাদ দুই হাজার উনিশ সালের ছয় এপ্রিল দুপুরে অসুস্থজনিত কারণে ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে।